একজন চিকিৎসক, একটা মহিলা, অত্যন্ত প্রতিভাবান মহিলা, যার ভবিষ্যৎ ছিল, তার এইভাবে কর্মরত অবস্থাতে মৃত্যু এবং ধর্ষণ, খুন, এই যে ঘটনাটা, এটা কিন্তু জনমানসে ভীষণভাবে নাড়া দিয়েছে। মানুষ এটাতে খুব বিচলিত হয়েছে। আমি ওকে ধূর্তই বলছি, ধূর্ত মনের এই ছেলেটি সঞ্জয় রায়, সে করেছিল কি, ওখানকার যারা উচ্চ পদাধিকারী রয়েছেন, যেমন প্রিন্সিপাল থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের যারা হেড অফ the department, চিকিৎসক, তাদের সাথেও তার একটা দহরম মহরম তৈরি হয়তো হয়ে গিয়েছিল। মাঝরাতেও সে 3-4 তলা 5 তলায় উঠে যাচ্ছে, ওয়ার্ডে চলে যেতে পারছে। এবং ঘটনাটি যেখানে ঘটেছে একটা সেমিনার হল, তার সংলগ্ন ওয়ার্ড রয়েছে, তাহলে রুগীদের কাছেও, রুগীদের ওয়ার্ডের ভেতরেও চলে যাওয়ার তার অবাধ গতিবিধি ছিল।
আড্ডা আনলিমিটেডে আজ আমরা এসেছি যেখানে রয়েছেন বিশিষ্ট মনস্তত্ত্ববিদ এবং মনোবিদ ডক্টর অমরনাথ মল্লিক। তার কাছে আমরা জেনে নেব সঞ্জয় রায় বা সঞ্জয় রায় নামে কি বেশি গেছে, উইলিয়াম শেক্সপিয়ার বলে গেছেন, কেউ বলছেন সঞ্জয় রায়, কেউ বলছেন সঞ্জয় রায়, তার মনস্তাত্ত্বিক বিশেষণে। ডক্টর মল্লিক, কি মনে হয় ডক্টর সঞ্জয় রায় সম্পর্কে?
সঞ্জয় রায় সম্বন্ধে মনে হওয়ার কথা হলো যে সে একটি মানুষ, এটাই বড় কথা। এখন সে পুলিশের কাজ করত এবং তার সম্বন্ধে যেটা জানা যাচ্ছে, আমরা তো আর তাকে দেখিনি, তার সম্বন্ধে জানা যাচ্ছে সে সিভিক ভলেন্টিয়ারের কাজ করত, কিন্তু তার হয়তো কোনো উচ্চ মহলে সেরকম যোগাযোগ ছিল, যার জন্যে একজন সিভিক ভলেন্টিয়ারের যে দায়িত্ব, তার যে কাজের পরিধি, তার বাইরেও কিন্তু তার আনাগোনা ছিল। এটা খুব বিশেষভাবে এই ভয়ঙ্কর নৃশংস হত্যার ঘটনায় প্রভাবশালী ছিল।
অর্থাৎ প্রভাবশালী ছিল, হ্যাঁ।
এবং তার কাজ ছিল নাকি যে R G Kar মেডিকেল কলেজে kolkata পুলিশের যারা কোনো কারণে ভর্তি হতো তাদের দেখভাল করা, তাদের সাথে চিকিৎসকদের যোগাযোগ করা। এবং এই সূত্রে এই আমি ওকে ধূর্তই বলছি, ধূর্ত মনের এই ছেলেটি সঞ্জয় রায়, সে করেছিল কি, ওখানকার যারা উচ্চ পদাধিকারী রয়েছেন, যেমন প্রিন্সিপাল থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের যারা হেড অফ the department, চিকিৎসক, তাদের সাথেও তার একটা দহরম মহরম তৈরি হয়তো হয়ে গিয়েছিল, যার জন্যে একটা হাসপাতাল, সরকারি হাসপাতাল, তার কতকগুলো নিয়ম বিধি রয়েছে। এটা আমি একজন চিকিৎসক হিসেবেও যদি ওই হাসপাতালে যাই, আমি তো ওখানকার প্রাক্তন ছাত্র, কিন্তু আমাকে কিছু বিধি নিষেধের ভেতর যেতে হবে, আমি যখন তখন যেতে পারবো না। কিন্তু এই ঘটনার পর দেখা গেল যে সারা দিনের ভেতরে এমনকি মাঝরাতেও সে 3-4 তলা 5 তলায় উঠে যাচ্ছে, ওয়ার্ডে চলে যেতে পারছে। এবং ঘটনাটি যেখানে ঘটেছে একটা সেমিনার হল, তার সংলগ্ন ওয়ার্ড রয়েছে, তাহলে রুগীদের কাছেও, রুগীদের ওয়ার্ডের ভেতরেও চলে যাওয়ার তার অবাধ গতিবিধি ছিল।
হুম হুম
এটাই কিন্তু একটা টার্নিং পয়েন্ট এই ঘটনার ক্ষেত্রে।
রাইট। আমরা জানি যে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড হয়েছে, অর্থাৎ তার কারাদণ্ড যতক্ষণ না পর্যন্ত যাবজ্জীবন নামান্তর বলা যেতে পারে। তো আমার প্রশ্ন যে সঞ্জয় রায়ের একার পক্ষে কি ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ করাটা সম্ভব ছিল?
এখন দেখুন, আপনি এর মধ্যে দুটো জিনিস আসছে। একটা হলো যে মহামান্য কোর্টের একটা নির্দেশ, এবং সেই নির্দেশে সঞ্জয় রায়কে একাই দোষী বলে সাব্যস্ত করা হয়েছে।
হুম হুম হুম
এখন আইনের কাছে সম্ভাব্য কোনো ঘটনা কাজ করে না, আইন দেখে যে এভিডেন্সের ওপরে।
সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপরে, রাইট।
এখন এভিডেন্স যা দিয়েছে তাতে বলা হয়েছে যে সঞ্জয় রায় ধর্ষণ করেছে, খুন করেছে, সমস্ত ঘটনার জন্যই ও দায়ী। কিন্তু পারিপার্শ্বিক যা কথা বা যে ভাবনা চিন্তা বা যেগুলো দেখা গেছে তাতে বোঝা গেছে যে এটাও কিন্তু একটা এভিডেন্স, আমি যে কথাটা বলছি, কারণ সিএসএফএল এর যে এভিডেন্স, যেখানে ফরেন্সিক স্টেট ল্যাবরেটরি তারা যে জায়গাগুলো পরীক্ষা করেছে, তার পোস্টমর্টেম যেটা হয়েছে সেইখানেতে দেখা গেছে যে এই আমাদের বোনই বলবো, আমার থেকে ছোট এবং ডাক্তার, এই যে মহিলা ডাক্তার মেয়েটি, তাকে কিন্তু নৃশংসভাবে খুন করা হয়েছে।
হুম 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 হুম
এবং এই নৃশংসতা এত চরম পর্যায়ে ছিল যে তার দেহেতে কিন্তু একাধিক আঘাতের চিহ্ন আছে। আরেকটা কথা হলো, যদি আপনি যেভাবে বলছেন, যেটা পোস্টমর্টেম রিপোর্টে আমি যদি প্রথম থেকে আসি, তাহলে ওর স্কাল বোনে অর্থাৎ মাথার করটিতে কিন্তু ফ্র্যাকচার আছে।
হুম হুম
এই ফ্র্যাকচার হতে পারে যদি তার মাথাটা কোনো শক্ত জিনিস দিয়ে আঘাত করা হয়, অথবা দেয়াল ইত্যাদিতে যদি কারোর মাথা ঠুকে যায়, একটা প্রচন্ড রকম ট্রমা যদি হয়, তাহলে ফ্র্যাকচার হবে।
ঠুকে যায়, হ্যাঁ। হুম
এখন সে একটা বেডেতে শুয়ে রয়েছে, দেখা গেছে যে সে একটা বেডেতে শুয়ে রয়েছে, যে বেডের ওপরে নরম রয়েছে, কুশান রয়েছে।
হুম গদি রয়েছে, হ্যাঁ।
তাহলে কুশানেতে মাথা ঠুকলে যদি মেয়েটা বাধা দেয় এবং যে ধর্ষণকারী বা যে আক্রমণ করছে সে মাথা যদি ঠোকে, তাহলে তো ওই ধরনের ফ্র্যাকচার হবে না।
হুম হুম
দ্বিতীয় কথা হলো, এটা একটা ঘটনা যে ফ্র্যাকচারটা কি করে হলো, তাহলে কি অন্য কোথাও তার মাথা ঠুকে দেওয়া হয়েছিল, অথবা হতে পারে যে তার মাথার পিছনেতে হয়তো লোহার রড বা কিছু দিয়ে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল, তাহলে সেই অস্ত্রটা পাওয়া যাবে, যেগুলো হয়।
যে আঘাত করা হয়েছে।
কারণ এমনিতেই যখনই কোনো এই ধরনের তদন্ত করা হয় তখন ক্রাইম সিন বলা হয়, ক্রাইম সিনটাকে দেখা হয়, তৈরি করা হয়।
হুম হুম
ক্রাইম সিনটা তৈরি করে তবেই বোঝা যায় যে কি ধরনের ঘটনা। তাহলে মাথায় যদি ফ্র্যাকচার করতে হয় তাহলে মেয়েটির থেকে শারীরিক দিক দিয়ে শক্তিশালী কাউকে করতে হবে। সেখানে সঞ্জয় রায়ের পক্ষে একটা কথা আছে যে ও বক্সিং ইত্যাদি করতো, তাহলে শারীরিক দিক দিয়ে সে সক্ষম। দ্বিতীয় কথা হলো, দেহে যতগুলো আঘাত দেখা গেছে সেই আঘাত যদি হয় তাহলে একটা বেডের ওপরে যদি একটি মেয়ে শুয়ে থাকে এবং সে যদি ধরা যায় ঘুমাচ্ছিল, তাকে ও ধর্ষণ করতে গেছে, সে উঠে পড়েছিল, বাধা দিচ্ছে, তাহলে এই আঘাত করতে গেলে তো বিছানার চাদর ইত্যাদি পরিপাটি করে থাকবে না, অথবা এপাশ ওপাশ ছড়িয়ে যেতে পারে।
হুম হুম
তার অন্তর্বাস কিছুটা খোলা ছিল, পাশে পড়েছিল, তাতে আবার নাকি রক্তের দাগ ছিল, এগুলো যা যা বলা হয়েছে।
হুম হুম হুম
এবং ধর্ষণের ক্ষেত্রে যেটা হয় যে ভ্যাজাইনাতে বা ভালভাতে যে ধর্ষণ করছে তার বীর্যরস ইত্যাদি সেরকম নাকি কিছু পাওয়া যায়নি, যা আমি কাগজে পড়ে যেটা শুনে দেখছি।
হুম যা কাগজে পড়েছে না।
তাহলে ধর্ষণের ক্ষেত্রে এটা একটা ঘটনা রইল যে ধর্ষণটা কি যদি মৃত্যুর পরে করে থাকে বা কিছু, অথবা সেটা একটা হলো। আর যে আঘাতের এতগুলো 26টা 30টা এরকম আঘাতের চিহ্ন, সেটা একজনের পক্ষে করা এবং মেয়েটি যদি বাধাও দিয়ে থাকে তাহলে তো তার বাধা দেওয়ার যে ক্ষমতা, সেটা সে ঘুমিয়েছিল অথবা তাকে অজ্ঞান করে দেয়া হয়েছিল কিনা এমনও তো হতে পারে।
হুম
এই জন্যেই ভাবা হয়েছে বা বলা হচ্ছে যেটা, যে হয়তো যে ধরনের আঘাত, যে ধরনের ঘটনা রয়েছে তাতে একজনের পক্ষে একের অধিক কেউ আক্রমণকারী ছিল কিনা সেটা একটা প্রশ্ন চিহ্ন থাকছে।
অর্থাৎ ডক্টর অমরনাথ মল্লিকের মতে তিনি পর্যবেক্ষণ করলেন যে একজন নয় একাধিক লোকের বিষয়টি হাত থাকতে পারে।
হ্যাঁ
তবে তিনি সম্ভাবনার কথা বলেছেন, কারণ তার সমস্ত অধিগত জ্ঞানটাই হচ্ছে খবরের কাগজ এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে।
হ্যাঁ, সুতরাং তথ্যগত প্রমাণ থাকাটা প্রয়োজন, সার্কামস্টান্সিয়াল এভিডেন্স।
আর একটা কথা জিজ্ঞাসা করব, তথ্যগত প্রমাণ থাকাটা প্রয়োজন। নেকারোফেলিয়া বা মৃতার সঙ্গে সহবাস, এই একটা জিনিস তত্ত্ব রয়েছে।
একটা কথা উঠেছে সঞ্জয়ের সম্বন্ধে, এখন এই কথাটা হঠাৎ উঠলো সঞ্জয় সম্বন্ধে, এটাতেও কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন।
হ্যাঁ।
এই কথাটা প্রথম দিকে খুব শোনা যাচ্ছিল, পরের দিকে কিন্তু যখন তাকে কোর্টেতে প্রডিউস করা হয়েছে, বলা হয়েছে, কোথাও কিন্তু এই নেক্রোফিলিয়া কথাটা নেই।
হুম নেক্রোফিলিয়ার কথা বলা হয়নি। হ্যাঁ,
কেন বলা হলো না? যদি সে নেক্রোফিলিক হয় তার একটা কারণও আছে।
হুম
বলা হচ্ছে যে ও নাকি আরজিকরের এখন তো সুন্দর মর্গ তৈরি হয়েছে, যেটা আগে ছিল না, সেই মর্গে নাকি ও নিয়মিত যেত এবং ওর সাথে যোগাযোগ ছিল, ও কোনো মহিলার দেহতে যৌন মিলন করতো, সেটাকে আমরা ধর্ষণ বলতে, সেটাকে নেক্রোফিলিয়া বলে, যে মৃতদেহের সাথে কেউ যদি যৌন মিলন বা যৌন সংসর্গ করে, এটা একটা অ্যাবনর্মাল সেক্সুয়াল জায়গা, ডিসঅর্ডার, যেটা সচরাচর খুব কম জনের ভেতর দেখা যায়।
হুম সেটাকে নেক্রোফিলিক বলা যেতে পারে, ডিসঅর্ডার। হ্যাঁ,
হতেই পারে যে সঞ্জয় রায়ের সমস্ত জিনিসটা পর্যালোচনা করে যেটা দেখা যাচ্ছে যে ওর ভেতরে একটা অসামাজিক প্রবৃত্তি, অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি তো নিশ্চয়ই ছিল, কারণ সে স্ত্রীদের মারধর করেছে, তাদের বার করে দিয়েছে, সুতরাং ওর পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল। এখন ও যদি নেক্রোফিলিক হয় এবং মেয়েটিকে হয়তো যেটা বলা হচ্ছে যে ও ওপরে ঘুরছিল, ঘুরে দরজা খুলে দেখেছে একটি মহিলা শুয়ে রয়েছে, সে তাকে ধর্ষণ করতে গেছে। যদি মহিলাটি মৃতই হয়ে থাকে, যদি ধরে নেওয়া যায় যে ও মৃত ছিল, তাহলে সে যদি যৌন মিলন করে সেটা ধর্ষণের কি ওপরে পড়ছে না।
আওতায় পড়ে না, ঠিক কথা। ভারতীয় দণ্ডবিধির আইনে নেক্রোফিলিয়া ধর্ষণের আওতায় পড়ে না, মৃতার সঙ্গে সহবাস ধর্ষণের আওতায় পড়ে না।
দ্বিতীয় কথা, ধর্ষণের ভেতরে পড়ে না। হ্যাঁ। আচ্ছা, দ্বিতীয় কথা হলো, যদি মেয়েটি জেগে থাকে, বাধা দিয়ে থাকে, তাহলে ওর এই নেক্রোফিলিয়ার কোনো আমাদের ভেতরে আসছে না।
তথ্য দাঁড়ায় না, না।
বাধা যদি দিয়ে থাকে, তাহলে এই অল্প সময়ের ভেতরে সে এতখানি আঘাত করলো, সমস্ত কিছু করলো, কিন্তু মেয়েটির যে যখন দেহটা আবিষ্কৃত হয়েছে তখন পরিষ্কার একটা বিছানার চাদর রয়েছে, তার উপরে মেয়েটি যেন ঘুমিয়ে রয়েছে বাইরের থেকে যা মনে হয়েছে, এবং তার গায়ে একটা ব্ল্যাঙ্কেট ছিল। এবং এটাও শুনেছি, যা পড়েছি, যে দু একজন দরজা খুলে দেখেছে, ভেবেছে ও ঘুমোচ্ছে বলে চলে গেছে। একটি মেয়ে যে অন ডিউটি থাকে এবং অত্যন্ত ও মানে রুগীদের প্রতি ও ভীষণ যত্নশীলা ছিল এবং সে মাঝে মাঝেই খবর নিত রুগী কি, ধরে নিচ্ছি যে ওর অনেকক্ষণ ডিউটি করেছে, তার আগে দুদিন ধরে ও ঘুমিয়ে পড়েছে বা ঘুমাচ্ছিল।
হুম
তাহলে তার সাথে যারা আরো ডিউটিতে ছিলেন ওই রাতে, ও যখন ডিউটি রিলিভ করেছে আরো দু তিনজন ছিলেন, তারা মেয়েটি দুটো তিনটের সময় খেয়ে ঘুমিয়ে পড়লো, তারপরে পরের দিন 8টা না কটার সময় আবিষ্কৃত হয়েছে যে তার বডি কোথায়, তার কোনো খোঁজ খবর কেউ করলো না।
হুম হুম
তার যারা বন্ধু এটা তো স্বাভাবিক যে একজন ডিউটি করছিল, সে ঘুমোচ্ছে, তার সম্বন্ধে কারোর কোনো ভ্রুক্ষেপ হলো না সে কোথায় রয়েছে।
কলিগ বা সহকর্মী। হ্যাঁ। হুম
অনেক পরে 9টার সময় নাকি কে 10টার সময় কে দেখলো যে সে ঘুমোচ্ছে, শুয়ে রয়েছে, তখন চাদর টাদর সরিয়ে দেখা গেল যে সে ধর্ষিতা এবং মৃত এবং এত রকমের আঘাত আছে। পুরো ঘটনাটাকে কিরকম দেখতে গেলে আপনি যদি বৈজ্ঞানিক মনোদৃষ্টি দিয়ে দেখেন, আমি মনস্তাত্ত্বিক দিকেরও বলছি না, আপনি যদি বিজ্ঞানসম্মতভাবে দেখেন, ফরেন্সিক দিক দিয়ে যদি আপনি দেখেন, তাহলে কিন্তু একটু অস্বাভাবিকই মনে হচ্ছে।
হুম হুম রাইট। CBI তাদের চার্জশিটে যেটা উল্লেখ করেছে, ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্টটাকে উল্লেখ করেছে এবং তার সঙ্গে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের সম্পর্কে উল্লেখ করে তারা বলেছে যে সঞ্জয় রায় একাই ছিল।
হ্যাঁ, এভিডেন্স দিয়েছে।
তো এক্ষেত্রে আপনার ধারণা অনুযায়ী কি মনে হচ্ছে যে মেয়েটিকে অন্য কোথাও হত্যা করে তারপর তাকে সঞ্জয় রায়ের সামনে ফেলে দেওয়া হয়েছে?
মেয়েটিকে সঞ্জয় রায়ের সামনে ফেলে দেওয়া হয়েছে, আপনি যে ঘটনাটা বলছেন সেটা আপনি একটা ঘটনা ভাবনা চিন্তা করে সাজিয়ে বলছেন, আর আমি যে কথাগুলো বলছি যেগুলো দেখা গেছে এবং পাওয়া গেছে তার উপর দিয়ে আমার সাথে এইখানে আপনার একটু তফাৎ হচ্ছে।
হুম হুম রাইট।
আমি তো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে, একটা ক্রিমিনোলজির দৃষ্টিভঙ্গি দিয়ে বলতে গেলে বলতে হয় যে কোনো ক্রাইম এই ধরনের যখন এই হেনিসিয়াস অত্যন্ত নৃশংস এই ধরনের ঘটনা ঘটে, তখন যে জায়গায় ঘটনাটা ঘটবে তার আশেপাশে এই ঘটনার ছাপ থেকেই যাবে।
হুম
যে ধস্তাধস্তি, চিৎকার, সেটা নয় আওয়াজ পাইনি, কিন্তু ধস্তাধস্তির একটা থাকবে।
হুম
কিন্তু একটা বিছানার ওপরে একটা ব্ল্যাঙ্কেট পরিষ্কারভাবে পড়ে আছে, নিভাঁজ নাকি চাদর রয়েছে, এটা তো একটু অস্বাভাবিক লাগছে না? অস্বাভাবিক তো নিশ্চয়ই, এবং ব্ল্যাঙ্কেটে গায়ে দেয়া রয়েছে, সুতরাং এমন হতে পারে যে অন্য কোনো জায়গায় হয়তো ঘটনাটা ঘটে তারপরে তাকে ওইখানে শুইয়ে রাখা হয়েছে, এটা অস্বীকার করা যায় না।
অর্থাৎ আমরা বুঝতে পারছি ডক্টর অমরনাথ মল্লিক যে কথা বলছেন, হ্যাঁ।
কিন্তু এটাকে বললে এখন যেহেতু এতজন পুলিশ অফিসার ইত্যাদি তারা পরীক্ষা নিরীক্ষা সমস্ত করেছে, সুতরাং এটা পুরোপুরি তাদের তদন্ত ভিত্তিক।
হুম হুম
কারণ আমি ওই জায়গায় যাইও নি, ওই জায়গার সিন সম্বন্ধে জানি না, কিন্তু ক্রাইম সিন যেটা বলে, ক্রাইম ক্রিমিনোলজিক্যালি আপনি যদি জিনিসটা দেখেন তাহলে কিন্তু এটা মেলানো একটু শক্ত হচ্ছে। এবং এই কথাটা কিন্তু শুধু আমার নয়, আপনি যিনি মাননীয় বিচারক যিনি বিচার করেছেন তারও মনের ভিতরে এই ভাবনাটা গেছে, এই জন্যেই উনি rarest of the রেয়ার বলেননি।
এবং সেই কারণেই তিনি rarest of the কেস দেননি, রাইট।
এটা
আমরা সেই জায়গাটাতে আসছি যে রেয়ারেস্ট অফ the rare কেসের যদি আসামি হতেন তাহলে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডের ধার্য হতো, তা না করে তিনি আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন। অর্থাৎ বিচারক অনির্বাণ দাস খানিকটা ধন্দে ছিলেন। এই যে ধন্দটা রয়েছে, এই ধন্দর ক্ষেত্রে আমার যেটা প্রশ্ন, ফরেন্সিক পরীক্ষা তো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এক্ষেত্রে,
ফরেন্সিক পরীক্ষাই সব থেকে গুরুত্বপূর্ণ।
কিন্তু এফএসডিএল এর রিপোর্ট।
কিন্তু আরেকটাও আপনাকে বুঝতে হবে, মানুষের এই ঘটনাটা, এই নৃশংস ঘটনা, একজন চিকিৎসক, একটা মহিলা, অত্যন্ত প্রতিভাবান মহিলা যার ভবিষ্যৎ ছিল, তার এইভাবে কর্মরত অবস্থাতে মৃত্যু এবং ধর্ষণ, খুন, এই যে ঘটনাটা, এটা কিন্তু জনমানসে ভীষণভাবে নাড়া দিয়েছে।
হুম
মানুষ এটাতে খুব বিচলিত হয়েছে এবং তাতে প্রত্যেকটা মানুষই খুবই আবেগপ্রবণ। যারাই এই ঘটনা শুনেছে তাদের আবেগ তারা নিয়ন্ত্রণ হয়তো করতে পারেনি দীর্ঘদিন ধরে। সেক্ষেত্রে যেটা হয় যে যাকে আপাত দৃষ্টিতে যাকে ধর্ষক, খুনি বলে মনে করা হয়েছে, তার প্রতি প্রচন্ড রাগ, প্রতিহিংসা আসতেই পারে।
হুম হুম
কিন্তু বুঝতে হবে, আমাদের ভাবতেও হবে যে ভারতীয় ন্যায় বিধি 1980-র পর থেকে কিন্তু পরিবর্তন হয়েছে।
হুম হুম
আগে যেটা ছিল যে আগের যে শাস্তির বিধান ছিল তাতে কিন্তু মানে সোজা কথায় বলতে গেলে চোখের বদলে চোখ, এইরকম একটা ভাবনা থাকতো। কিন্তু এখন পিউনিটিভ যে জায়গাটার থেকে কিন্তু কারেকশনাল দিকটাকেও জোর দেয়া হয়, যে একটা মানুষ সে যখন অপরাধ করছে, কারণ অপরাধীর অনেক সংজ্ঞা আছে, অপরাধ সব অপরাধ, সব অপরাধী এক নয়। এটা আপনি বললে আমি 2-4 মিনিট বলতে পারি যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে এখন উনি বিচার করতে চেয়েছেন যে এর আগে কোনো এই ধরনের অপরাধের ঘটনা নেই।
হুম হুম হুম
এখন সে নেক্রোফিলিক কিনা ওই সবগুলো তো কোনো প্রমাণ হয়নি।
হুম
তবে হ্যাঁ, তার বিরুদ্ধে কিন্তু এর আগে থানাতে অভিযোগ ছিল যে তার স্ত্রীকে মারধর ইত্যাদি করেছে।
হুম
সুতরাং সঞ্জয় রায়কে স্যাডিস্টও বলতে পারি আমরা, যে ও ধর্ষকামী, ও অন্যকে পীড়া দিয়ে, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে ধর্ষকামী বলে।
হুম হুম মৎস্যকামী বা ধর্ষকামী, হ্যাঁ, রাইট। হুম
মর্ষকামীটা হলো যে নিজে কষ্ট পায়, আর ধর্ষকামী হলো যে অন্যকে যদি আঘাত করে, অত্যাচার করে কেউ আনন্দ পায়।
হুম হুম হুম
এখন ও স্যাডিস্ট তো কিছুটা আছেই, স্যাডিস্টিক ক্যারেক্টার আছে, সেটা উনি বিচার করেছেন। কিন্তু যেহেতু এখন বলা হয় যে কিছুটা তাকে সুযোগ দেয়া হোক, যে ফাঁসি দিলেই যে সমস্ত অপরাধ তো বন্ধ হয়ে যায়নি।
হুম
দিল্লির ঘটনার ফাঁসির পর কি ভারতবর্ষে আর কোনো রেপ হচ্ছে না, না হচ্ছে না, প্রতিদিনই ঘটনা ঘটছে।
হুম হুম না, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই প্রতি মুহূর্তে রেপ হচ্ছে।
সুতরাং সেদিকটা হয়তো বিচার অনেকে করে এবং ফাঁসির বিরুদ্ধে অনেকে বক্তব্য রাখে। আমি সঞ্জয় রায়ের এই ঘটনায় ফাঁসি দেয়া কি না দেওয়ার নিয়ে কিন্তু ব্যক্তিগত কোনো মন্তব্য করছি না, প্রত্যেকের এটা হয়েছে, কিন্তু যেটা বিচারক বিচার করেছেন সেদিকে কিন্তু আমার মনে হয় এইটার থেকেও ওনার একটা মনেতে হয়তো সন্দেহ থেকে যায়, কিন্তু বিচার করতে গেলে তো তথ্য নির্ভর, যে এভিডেন্স গুলো পাওয়া গেছে তার উপরেই তাকে বিচার করতে হয়। এই জন্যে হয়তো উনি কিছুটা জায়গা ফাঁক রেখে দিয়েছেন যে পরবর্তীকালে এর সম্বন্ধে আরো ভাবনা চিন্তা করে।
রাইট।
আজ আমরা এই আলোচনাটা আজকের দিনে করছি, কিন্তু আমরা বলতে পারি না যে আগামী দিন এই যে হাইকোর্ট ইত্যাদি আরো পর্যালোচনা হবে, বিচার ব্যবস্থার ভেতর দিয়ে আরো এভিডেন্স কিছু আসবে, সেখানে হয়তো দেখা যাবে যে আরো অন্য কেউ কেউ জড়িত আছে।
হুম। একটা কথা জিজ্ঞেস করি, এই ধর্ষক যারা হয় তাদের মানসিকতা লিবিডো প্রচন্ড থাকে এক নম্বর, এবং তার সঙ্গে ধর্ষণের যে একটা নিরাপরাধ মেয়েকে ধর্ষণ করছে, এটা কি ধরনের ব্যাপার?
হ্যাঁ, না শোন, একটা কথা হলো, এটা আমরা এই যে বলছি যে সবসময় আমরা যে কোনো একটা ধর্ষণ ইত্যাদির ঘটনায় অনেক সময় খুব আবেগপ্রবণ হয়ে পড়ি। ধর্ষণের মধ্যে এই যে রেপ কথাটা, যেটা ধর্ষণ, অর্থাৎ যাকে একজন পুরুষ একটা নারীকে করছে, যখন যৌন মিলন করছে তখন তার সম্মতি নেই, অনিচ্ছা সত্ত্বেও।
অনিচ্ছা সব।
এখন কথা হলো যে একটা কথা বলা হয় যে মিস ইন্টারপ্রিটেশন অফ সিগন্যালস, অর্থাৎ সংকেতের ভুল বার্তা নিয়ে অনেক সময় দেখা যায় যে ধর্ষণের ঘটনায় আপনি দেখবেন 100টা ধর্ষণের ঘটনার মধ্যে 70 থেকে 80টাই কিন্তু পরিচিত জনেদের ভেতর হয়, যে যে ধর্ষণ করছে এবং যাকে করছে তারা পরিচিত এবং সেখানেই কমপ্লেনটা করে।
রাইট। হুম হুম
তাহলে বুঝতে পারিনি যে সংকেতের ভুল, যেটা বললাম মিস ইন্টারপ্রিটেশন সিগন্যালস, ভুল ব্যাখ্যাতে সে করেছে, কিন্তু মেয়েটা সম্মতি ছিল না।
ভুল ব্যাখ্যা, হ্যাঁ,
আর সঞ্জয় রায়দের এই যে ঘটনা, বাকি 20-30% ধর্ষণের ঘটনা হয় যেখানে হঠাৎ একটা সুযোগ এসে গেল এবং সেখানে একজন পুরুষ দেখলো যে আমার জোর আছে, ক্ষমতা আছে, আমি মেয়েটাকে ভোগ করব বা এ করব বলে তাকে ধর্ষণে লিপ্ত হয়ে পড়ছে এবং সেখানে বাধা দিতে গেলে অনেক সময় খুনও করে ফেলে।
স্পোরাডিক, হ্যাঁ,
এই যে ধর্ষণ যেগুলো, সেই ধর্ষকদের কিন্তু মানসিকতার তফাৎ থাকে।
রাইট।
যাদের পার্সোনালিটির প্রবলেম, বর্ডার লাইন, যারা সামাজিক নিয়ম কানুন নীতি রীতি মানতে চায় না, তারা কিন্তু এই ধরনের কাজ করে। দ্বিতীয় দেখবেন অধিকাংশ এই ধরনের ধর্ষণ খুনের ঘটনায় যারা ধর্ষণ করেছে তারা কিন্তু নেশার প্রভাবে থাকে। অ্যালকোহল, গাঁজা এই সমস্ত খাওয়ার জন্যে তাদের এই যে নীতি বোধ যেটা, যে সংযম যেটা, সেটার বাঁকটা হারিয়ে যায়। তারা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না নেশার প্রভাবে। এই জন্য নেশার একটা জায়গা থাকে,
তো সঞ্জয় রায় কি সাইকো অ্যানালিসিস কোন রকম করা দরকার ছিল বলে মনে করেন আপনি? যে সঞ্জয় রায় পুরনো
নিশ্চয়ই দরকার ছিল, কারণ ও তো ড্রিঙ্ক করে।
হুম
ও তো আপনি দেখুন না, ওর স্বভাবেতে ও কিন্তু রেড লাইট এরিয়ায় গিয়েছিল এবং রেড লাইট এরিয়ায় যাওয়া আসা ওর স্বভাবের ভেতরেই রয়েছে।
হুম হুম আচ্ছা, রেড লাইট এরিয়ায় গেছিল এবং রেড লাইট এরিয়ায় হি এমটিড হিমসেলফ এটা বলা হচ্ছে, তারপরে কি তার পক্ষে রেপ করা সম্ভব?
না না না, ও আমাকে এটা অবশ্য আমার বলাটা মিডিয়ার মধ্যে, আমি যেহেতু এই সেন্ট্রাল ডিটেকটিভ ট্রেনিং এ জড়িত, ওখানে কিছু পুলিশ অফিসাররা এই ঘটনার পর আমার সাথে ব্যক্তিগতভাবে ক্লাসের বাইরে কথা বলেছিল, তারা ওকে দেখেছিল, কথা বলেছিল এবং তারা বলেছিল যে ও গিয়েছিল ওর বন্ধুর সাথে, কিন্তু ও যায়নি, ওর টাকা কম পড়েছিল এবং তার বন্ধু ভিতরে গিয়েছিল কিন্তু ও বাইরে দাঁড়িয়েছিল, তারপরেও আরেক জায়গায় গিয়েছিল, সেখানেও করেনি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সমস্তটা আমি ব্যক্তিগত জানার থেকে বললাম।
না না, আপনার ব্যক্তিগত জানার থেকে বলছেন এবং সমস্তটাই আপনার খবরের কাগজ এবং ডিজিটাল মিডিয়া এবং টেলিভিশন থেকে প্রাপ্ত।
হ্যাঁ, কাগজেও বেরিয়েছে যে ও কিন্তু সেখানে কোন রকম কোনো মহিলার সাথে সেক্সুয়াল কিছু সেক্স করেনি, বিরত ছিল।
সেক্সুয়াল ইন্ডালজেন্স করেন।
এবং তাদের যা বক্তব্য যে সেই জন্যেই ও যেন একটু উন্মাদ অবস্থায় চলে গিয়েছিল, সেটা ঠিক নয়। এমনও হতে পারে যে ওকে ব্যবহারও করা হতে পারে।
রাইট। অর্থাৎ ডক্টর অমরনাথ মল্লিক আজকে আমাদের কাছে যে কথা বললেন, সঞ্জয় রায়কে তুরুপের তাস হিসেবে কি কেউ ব্যবহার করেছিল, ভবিষ্যতে এই প্রশ্নের জবাব দেবে। আমরা সেই প্রশ্নের দিকে তাকিয়ে থাকলাম, তার কারণ শিয়ালদা কোর্ট থেকে বিষয়টি এই মুহূর্তে হাইকোর্টের বিবেচনাধীন এবং হাইকোর্টের বিবেচনাধীনের পর হাইকোর্ট কি রায় দেয় সেই দিকে আমাদের নজর থাকবে। আবার আমরা আসবো ডক্টর অমরনাথ মল্লিকের কাছে পরবর্তী পর্বে। ডক্টর অমরনাথ মল্লিক বিশিষ্ট মনস্তত্ত্ববিদ, তিনি কিন্তু সঞ্জয় রায় সম্পর্কে আজকে পরিষ্কার একটা ব্যাখ্যা দিলেন বাংলার পালস টিভির দর্শকদের। ধন্যবাদ ডক্টর মল্লিক, নমস্কার।